উপত্যকা জুড়ে সাড়ম্বরে সম্পন্ন হল বাগদেবীর সরস্বতীর আরাধনা। ব্যতিক্রমীভাবে সরস্বতীর মূর্তি গড়ে নজর কাড়ল শিলচর মালিনীবিল এলাকার প্রণবানন্দ বিদ্যামন্দির স্কুল। এক অভিনবভাবে সরস্বতীর মূর্তি নির্মাণ করলেন স্কুলের ছাত্রছাত্রীরা। কাঠের গুঁড়ো এবং কাগজ দিয়ে তৈরি এই মূর্তিকে কেন্দ্র করে বিভিন্ন স্কুলে এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্কুলের অধ্যক্ষ কথা বলতে গিয়ে জানিয়েছেন, খড় মাটি দিয়ে অনেকেই মূর্তি নির্মাণ করেন, কিন্তু সমাজকে দূষণমুক্ত করতে কাঠের গুঁড়ো এবং কাগজ দিয়ে মূর্তি তৈরি করেছেন তার স্কুলের ছাত্রছাত্রীরা। তবে ছাত্রদের এই উদ্যোগে কর্তৃপক্ষের পূর্ণ সহযোগিতা সহ বিশেষ ভূমিকা রেখেছেন স্কুলেরই এক শিল্পী। শিলচরের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর ক্যামেরায় দেখে নেব মালিনী বিলের সেই পুজোর দৃশ্য।
সবাইকে আমন্ত্রণ জানাই এবং শুভেচ্ছা আমার সরস্বতী পুজোর। প্রণবানন্দ ইন্টারন্যাশনাল স্কুল, যেটা বরাকভ্যালির মধ্যে প্রথম আন্তর্জাতিক স্তরের একটা বিদ্যালয়, যেটা CISCE Certificate for Indian School Certificate এক্সামিনেশনের অনুমোদন পেয়েছে এবং প্রথম আমাদের বরাকভ্যালির মাটিতে প্রথম ইন্টারন্যাশনাল স্কুল হয়েছে, ভারত সেবাশ্রম সংঘের দ্বারা অনুমোদিত এবং পরিচালিত। আজকে আমরা দেবীর মূর্তির আরাধনা করেছি এবং পুজো করেছি, পুজো আরতি হয়েছে, ঢাক ঢোল বাজানো হয়েছে, সব কিছুই হয়েছে। এখানে দেবীর মূর্তিও যেটা আমরা তৈরি করেছি, সেটা প্রাঙ্গণে আমরা তৈরি করেছি। প্রত্যেক বছর আমাদের সাগর রায় মহোদয়, যিনি একজন বিশিষ্ট শিল্পী এবং স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, উনার নির্দেশনায় বিগত বছরগুলোতেও আমরা মায়ের মূর্তি এখানে গড়েছি এবং মায়ের মূর্তিতে মাটির প্রয়োগ হয়েছে। এই বছর আমরা একটা ব্যতিক্রমী জিনিস ভাবলাম, সেটাতে একটা বিদ্যালয়ে বা মহাবিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয়ে আমরা প্রথমেই দেখি যে কাগজের ব্যবহার তো আছে, তো কাগজের ওয়েস্ট প্রোডাক্টগুলোও আমাদের বেশ মাত্রায় আমরা পাই। সেই কাগজের ওয়েস্ট প্রোডাক্টগুলোকে নিয়ে আর কাঠের গুঁড়ো যেগুলো আমাদের বিদ্যালয়ের কোনো কোনো কাজের সময় ইউজ হয়, এটা ওয়েস্ট প্রোডাক্ট আমরা বিভিন্নভাবে আমরা ফেলে দেই এইটাকে, এইটার প্রিজার্ভেশন করা হয়েছে এবং এই মূর্তির নির্মাণ করা হয়েছে।
হাইলাকান্দি জেলাতেও সনাতনী রীতিনীতি মেনে পুষ্পাঞ্জলি ও যজ্ঞের মাধ্যমে আজ দেবী সরস্বতীর আরাধনা সম্পন্ন হয়েছে। হাইলাকান্দি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি কার্যালয়, ক্লাব ইত্যাদিতে আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়েছে। এবারেও সেরা জমজমাট ছিল ঐতিহ্যবাহী এসএস কলেজের সরস্বতী পুজো। এই উপলক্ষে এক বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠানেও মিলিত হয় এসএস কলেজের ছাত্রছাত্রীরা। হাইলাকান্দি প্রতিনিধি অমিতাভ শর্মার ক্যামেরায় দেখে নেব সেখানকার কিছু দৃশ্য।
আমরা সবাই জানি আজকে সরস্বতী পুজো, বিদ্যার দেবী সরস্বতী পুজোর আরাধনায় গ্রাম শহরের মানুষ আজকে শ্রদ্ধাঞ্জলি, পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। সেই সঙ্গে আজকে হাইলাকান্দি জেলা বিজেপি অফিসে 5তম বছর সরস্বতী পূজার আমরা বিদ্যার দেবীর আরাধনায় ব্রতী হয়েছি। তো সবাইকে আহ্বান রাখছি, পূজায় আসবেন, পূজা অর্চনা চলছে, আমাদের সম্মানীয় জেলা সভাপতি পুজোর কাজ করছেন। সেই সঙ্গে দুপুরবেলা সবাইকে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আমি ইন্দ্রকুমারী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অধ্যক্ষ হিসেবে এবং আমার সব বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকের এই শ্রী পঞ্চমী মহাতিথিতে আমাদের বিদ্যানিকেতনে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। এই পূজায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর ছাত্রীরা যোগদান করেছে এবং এই যোগদানের একটাই উদ্দেশ্য মা সরস্বতীর নিকট প্রার্থনা জানানো যে দুইটা পরীক্ষা আমাদের, একটা পরীক্ষা শুরু হয়েছে আসাম উচ্চতর মাধ্যমিক 2024-এর ফাইনাল পরীক্ষা এবং 16 ফেব্রুয়ারি থেকে HSLC final পরীক্ষাও আরম্ভ হবে। সুতরাং এই দুইটি পরীক্ষায় মা সরস্বতীর অশেষ কৃপায় যেন ছাত্রছাত্রীরা উন্নতি লাভ করতে পারে, এরা যেন জীবনের পথ খুঁজে পায়, জীবনে এগিয়ে যেতে পারে, এই উদ্দেশ্যে নিয়ে, এই মহাসংকল্প নিয়েই আমরা আজকে এই বিদ্যানিকেতনে সরস্বতী পূজার আয়োজন করেছি।
করিমগঞ্জ জেলার নিলামবাজারের সংঘ পরিচালিত সরস্বতী বিদ্যানিকেতনেও জমজমাট আনুষ্ঠানিকতায় শাস্ত্রীয় রীতিনীতি মেনে সম্পন্ন হয়েছে বিদ্যার দেবীকে তুষ্ট করার সাধনা। সরস্বতী বিদ্যানিকেতনে সরস্বতী পুজো তথা বাসন্তী পঞ্চমী উপলক্ষে আজ রাজ্য সরকারের 2023-24 অর্থ বছরের আনটাইড তহবিল থেকে বরাদ্দ 50 লক্ষ টাকা ব্যয়ে অতিরিক্ত শ্রেণীকক্ষের কাজের আনুষ্ঠানিক সূচনা হয়। দিনভর ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনায় সরস্বতী পুজোর আনন্দেই কেটেছে সকলের। ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের অধ্যক্ষ স্বামী সাধনানন্দজি মহারাজের হাত ধরে আনুষ্ঠানিকভাবে শ্রেণীকক্ষের নির্মাণ কাজে শুভ শিলান্যাস করা হয়েছে। বিদ্যানিকেতনের আচার্য পূরবীদের পৌরোহিত্যে এ মর্মে একটি সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এদিনে কার্যক্রমে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রান্ত প্রচারক গৌরাঙ্গ রায়, বিভাগ প্রচারক নেপাল রায়, করিমগঞ্জ ডায়েটের অধ্যক্ষ মেহুল চৌধুরী, পূর্ত বিভাগের বিল্ডিং ডিভিশনের বাস্তুকার বিমান চন্দ, বিদ্যানিকেতনের পরিচালন সমিতির সহ সভাপতি তরুণ চক্রবর্তী, সম্পাদক সমরজিৎ রায়, স্থানীয় মণ্ডল সভাপতি অভিজিৎ রায়, মণ্ডল বিজেপির কোষাধ্যক্ষা পূর্ণিমা নাগ ও মনোজ দাস সহ বিশিষ্টজনেরা। আচার্য পূরবীদের অনুষ্ঠানটিকে সার্বিক উন্নয়নে সরকারি অর্থ বরাদ্দের জন্য মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাতেও কার্পণ্য করেননি।
তাছাড়া এবারে সরস্বতী পূজাটা একটু অন্য একটা আকার ধরে গেছে।
আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে এবার 23-25-এর একটা আনটাচড ফান্ড ছিল আমাদের, মানে চিফ মিনিস্টারের পক্ষ থেকে। এই ফান্ড থেকে আমাদের বিদ্যালয়কে 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে এই বিল্ডিংটাকে উন্নত করার জন্য। তাই আজকে এই উপলক্ষে আমাদের ভারত সেবাশ্রমের উত্তরবঙ্গ সভাপতি মাননীয় শ্রী শ্রী রাধানন্দ মহারাজজির হস্তে এই ফলকের উদ্বোধন হয়েছে। তাছাড়া আজকে ওই দিনে আমাদের মধ্যে সংঘের, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ আসাম প্রান্ত প্রচারক মাননীয় গৌরাঙ্গ রায় মহোদয় উপস্থিত ছিলেন, ওনারও উপস্থিতিতে এই শিলান্যাস হয়েছে। তাছাড়া একটা কমিটি গঠন হয়েছে, যেটা এই যে বিল্ডিংটা হবে, তৈরি হবে, সেটার জন্য আমাদের ডায়েট, মানে করিমগঞ্জ ডায়েটের প্রিন্সিপাল মাননীয় মোহন চৌধুরী মহাশয়, তাছাড়া পিডব্লিউডির ইঞ্জিনিয়ার, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, উনি হচ্ছেন সেক্রেটারি, এডিসি হচ্ছেন প্রেসিডেন্ট। ওনাদের সবার উপস্থিতিতে আজকে এটা শুভ উদ্বোধন হয়েছে। তাছাড়া আজকের এই যে কার্যক্রম, এই কার্যক্রমের বিশেষ একটা আকর্ষণ আমরা করেছি, যেহেতু সরস্বতী বিদ্যানিকেতন অখিল ভারতীয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচটা আধারভূতের মাধ্যমে শিক্ষাদান করা হয়, সেটার মধ্যে হচ্ছে যোগ, শারীরিক, সংস্কৃত, সঙ্গীত এবং আধ্যাত্মিক। এই বিদ্যালয়ের মধ্যে এই আধারভূতগুলো তো চলতেই থাকে। আমাদের বিদ্যালয়ের সংস্কৃতটাকে আমরা মানে ভাষাগত ব্যবহার করে থাকি। দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্ররা সংস্কৃতে কথা বলতে পারে এবং সংস্কৃতের মধ্যে যে সংস্কৃতি নিহিত, সেটা তুলে ধরার জন্য আজকে আমরা একটা সংস্কৃত প্রদর্শনীও তুলে ধরেছি, যেটাকে আপনারা সবাই যারা এসেছেন সবাই দেখে খুব ভালো লেগেছে। বলেছেন যে যেটা সংস্কৃতটাকে লুপ্ত হতে চলেছে, কিন্তু সরস্বতী বিদ্যানিকেতনের মাধ্যমে সমস্ত ভারতবর্ষে এটা আবার সমাজে বাচ্চাদের মাধ্যমে সমাজে এটাকে আবার নতুনভাবে গড়ে তোলা যাচ্ছে এবং যেটার মেসেজ সমাজে দেওয়া হচ্ছে যে সংস্কৃত ভাষা ন চ কঠিনা, বহু সরলা ভাষা অস্তি, এষা ভাষা মৃতা ভাষা নাস্তি, সর্বেষাং কৃতে বহু সরলা ভাষা অস্তি। এটারই একটা শুভ উদ্বোধন এখানে হয়েছে। আর আমি এই যে আজকে যে চিফ মিনিস্টারের মাধ্যম পক্ষ থেকে যে ফান্ড আমাদের এই বিদ্যালয়ে দেওয়া হয়েছে, আমাদের বিদ্যাভারতী দক্ষিণ আসাম প্রান্ত সংগঠন মন্ত্রী শ্রীযুক্ত মহেশ ভাগবতজি, উনারই প্রচেষ্টা এবং অন্যান্য অধিকারীদের প্রচেষ্টায়, সংঘেরও বিভিন্ন কার্যকর্তাদের প্রচেষ্টায় এই ফান্ড আমাদের বিদ্যালয়ে উপলব্ধি করতে পেরেছি আমরা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।